পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া বিধানসভার অন্তর্গত গঙ্গামোড়ের নিকট হলদি নদীর সাদা বালি বহনের ফলে রাস্তা বেহাল দশা। এলাকার মানুষের দাবি, বালি বিক্রি করে সরকার যে রয়্যালটি পাচ্ছে, কিন্তু রাস্তা দিনের পর দিন খারাপ হচ্ছে, রাস্তা চলা যাচ্ছে না, নজর নেই সরকারের। বিজ্ঞানী অনির্বাণ দাস বলেন, বালি বিক্রি করে যে অর্থ পায় সেই অর্থের কিছু অংশ যদি রাস্তা মেরামতের কাজে লাগতো তাহলে ভালো হতো। অবিলম্বে রাস্তা মেরামত করা হোক, দাবি বৈজ্ঞানিক অনির্বাণ দাস।
দেখুন, রাস্তাগুলো খারাপ হওয়ার একটা বড় কারণ হচ্ছে অনেক বালির লরি, বালি বোঝাই ভর্তি লরি সেগুলো চলাচল করে। আর ঠিকভাবে মেনটেন না হওয়ার জন্য যা হয় যে বর্ষাকাল আসে, বালির লরিগুলো চলে যায়, প্রত্যেক দিন বছরের পর বছর ধরে এগুলো যায়, কিন্তু তারপরে মেনটেনটা একেবারেই হয় না। সেটা কর্তৃপক্ষের দেখা উচিত, সরকারের নিশ্চয়ই দেখা উচিত। কারণ নদীর থেকে বালিগুলো ওঠে, সেটা তো কোনো একটা পারপাসে কোনো একটা জায়গায় লাগে, তো সেখান থেকে যে রেভিনিউটা আসে তার একটা অংশ যদি নদীর পাড় বাঁধানো, আমি এখন নদীর পাশেই ইনফ্যাক্ট দাঁড়িয়ে আছি, নদীর পাড়গুলো সংস্কার একটু একটু বাঁধানো বা রাস্তা যেগুলো খারাপ হয়ে যাচ্ছে সেগুলোকে যদি ওয়েল মেনটেন করা যায়, সেগুলোর দিকে একটু লক্ষ্য রাখলে নিশ্চয়ই সেটা ভালো হবে। ডক্টর অনির্বাণ দাস, আমি একজন গবেষক।